আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি তৈরি করে দেখাবো আলু পুরি বা খেতা পুরি। তার জন্য এখানে আমি প্রথমে একটা মিক্সিং বল নিয়ে নিলাম। দিয়ে দিব এখন এক বাটি ময়দা, আপনারা চাইলে আটা দিয়ে করতে পারেন। আর দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল, আর এখানে দিলাম লবণটা স্বাদ মতো। দিয়ে আমি এখন ভালোভাবে বয়ান করে নেব। এই যে যখন দেখবেন মুষ্টি করলে মুষ্টি হয়, তখন মনে করবেন তেলের পরিমাণটা পারফেক্ট হয়েছে, আর না হলে আর একটু তেল দিয়ে দিবেন। এখন আমি অল্প অল্প পানি দিয়ে একটা ড্রো তৈরি করে নিলাম, নর্মাল পানি। আর উপরে আমি সামান্য একটু তেল দিয়ে এরপরে রেস্টে রেখে দিলাম দশ মিনিটের জন্য। এদিকে আমি আলুটাকে সিদ্ধ করে তারপরে চেলে নিয়ে এসেছি। এখন আমি হ্যান্ড রোজ দিয়ে গ্রেট করে নেব। আমার কিন্তু আগে থেকে যে আলুটা সিদ্ধ করে রেখেছি তার জন্য কিন্তু আলুটা একটু নরম। আলু নরম হলে বা একটু ফানি ফানি হলে কিন্তু পুরিটা ফুলে না। আমার কিন্তু এক অবস্থা হয়েছে, কিন্তু খেতে দারুণ মজা লাগে যেহেতু ফুর ভরা। এখন দিয়ে দিলাম আমি পেঁয়াজ বেরেস্তা, কাঁচা পেঁয়াজটা আমি ইউজ করলাম না। আর এখানে দিলাম দুইটা শুকনো মরিচ, জালটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আবার যেহেতু বাচ্চারা খাবে তার জন্য আমি কিন্তু জালটা কম দিয়েছি। আর এখানে যেহেতু আলুটা নরম তার জন্য কিন্তু আমি কাঁচা পেঁয়াজটা ইউজ করলাম না। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আমি সিদ্ধর সময় কিন্তু লবণ দিইনি। আর দিয়ে দিলাম কালো গোলমরিচ গুঁড়ো, অবশ্যই চেষ্টা করবেন কালো গোলমরিচ গুঁড়ো বা সাদা গোলমরিচ গুঁড়ো দেওয়ার জন্যে। আর এখানে দিয়ে দিলাম আমি সরিষার তেল, আর এখানে দিলাম ম্যাজিক মশলা, বা আপনারা নুডলসের মশলা সাথে দিতে পারেন, টেস্টটা কিন্তু ভালো আসে। নুডলসের মশলা না থাকলে আপনাদের কাছে বিট লবণ থাকলে বিট লবণটা দিতে পারেন। এই যে মাখিয়ে নিলাম, হয়ে গেছে আমার আলু পুরির যে পুরটা রেডি। আর এখন আমি এই যে দশ মিনিট পর আমি ময়দার ডোটাকে আমি ভালোভাবে আবারও মতে নিলাম। এখন আমি পুরিগুলো তৈরি করে নেব। আমি কিন্তু সাইজে একটু বড় বানাবো, আপনারা চাইলে ছোট ছোট সাইজের বানাইতে পারেন, কোনো সমস্যা নাই। আর আমি আজকে বেলুন দিয়ে বেলবো না, হাতের সাহায্যে আজকে আমি পুরিগুলো বানিয়ে নিব। যেহেতু আমি ঝটপটভাবে তৈরি করে নেব তার জন্যে আমি আজকে ফিরা বেলুন দিয়ে কোনো পুরি বানাবো না, আমি হাত দিয়ে আজকে চেপে চেপে পুরিগুলো বানিয়ে নিব একেবারে সহজভাবে।
এখন আমি এভাবে সবগুলো ফুরি ফুট ঢুকিয়ে তারপরে এইভাবে আমি গোলা করে রেখে দেব। আপনাদের সুবিধার্থে আমি আর একটা দেখিয়ে দিলাম। চার ছাড় দিয়ে কিন্তু আপনারা একটু পাতলা রাখবেন আর মাঝখানের দিকে একটু উঁচু রাখবেন, তখন কিন্তু যখন চেপে চেপে দিবেন তখন কিন্তু ফুরিটা ফেটে যাবে না। এই যে দেখতে তো পাচ্ছেন আমি কিভাবে বানাই। একই নিয়মে আমি সবগুলো বানিয়ে নিব। এই যে বানানো হয়ে গেছে, দেখতে তো পাচ্ছেন। আমি এখন এইভাবে আমি আঙ্গুলের সাহায্যে এই যে চেপে চেপে তারপরে আমি এই ফুরিগুলো বানিয়ে নিব। এই ফুরি কিন্তু ফুলা লাগে না, ফুলা ছাড়াই খেতে পারে, দারুণ মজা লাগে। এই যে আমি একটু মোটা মোটা রাখবো, ভারী ভারী রাখবো, আর আপনারা চাইলে আরও পাতলা করে নিতে পারেন। এই যে এভাবে আমি সবগুলো বানিয়ে নিব। আমি আপনাদেরকে সহজভাবে দেখিয়ে দিলাম, একবার হলেও চেষ্টা করবেন বাড়িতে বানানোর জন্য। দোকানের ভেজাল পুরি থেকে ঘরে তৈরি করে খাওয়াটাই অনেক বেটার। এই যে দোকানে যেগুলা সেগুলা কিন্তু এক তেল দিয়ে বারবার বানিয়ে নেয়। এই যে হয়ে গেছে আমার, কিন্তু আমার এখানে সাতটা হয়েছে আর ছোটো একটা হয়ে গেছে। এখন আপনাদেরকে আমি তেলে ভেজে দেখাবো। আপনারা চাইলে এই পুরিটা কিন্তু হালকা তেল দিয়ে, মাছ ভাজার সময় আমরা যে হালকা তেল দিই সেভাবেও আপনারা ছেঁকে নিতে পারেন। আমি কিন্তু একটু বেশি তেল দিয়েছি, দিয়ে আমি এখন ভেজে নিব। আর এই পুরিটা কিন্তু সালাদ দিয়ে খেতে বা কোনো ভাজি দিয়ে সবজি দিয়ে খেতে কিন্তু দারুণ মজা লাগে। একেবারে সফট থাকে, ভিতরে কিন্তু পুর ভরা থাকে, খেতে অনেকটা মজা লাগে। আর এই পুরি না ফুললেও কোনো সমস্যা নেই, ভিতরে কিন্তু ঠিকই ফুলে, যে হালকাভাবে ফুলে। যেহেতু আমি বড় সাইজের বানিয়ে নিলাম তার জন্যে যে হালকাভাবে ফুলকো ফুলকো হয়, দেখতে তো পাচ্ছেন। একটু ভালো করে ভেজে নিতে হয়, কালারটা যতক্ষণ না আসবে ততক্ষণ আপনারা চুলার হিটটাকে মিডিয়াম টু লো হিটে রেখে তারপরে পুরিগুলোকে ভেজে নেবেন। দেখুন ফেটে গেছে কিন্তু, এই যে কত সুন্দর হয়েছে পুরিগুলো। আমার ভিডিওটি কেমন লাগছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দেবেন। আর অলরেডি যারা আমার সাথে বন্ধু হয়ে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।